দুদিন পার হতে না হতে আবারও শিলিগুড়িতে ছেলে হাতে মা খুন। শিলিগুড়িতে ছেলের হাতে খুন হলেন মা। সম্পত্তির লোভে মাকে বেধড়ক মারধর করে গলায় দড়ি দিয়ে ফাঁস লাগিয়ে খুন করল ছেলে। ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে শিলিগুড়িতে। ওই ঘটনায় অভিযুক্ত ছেলেকে গ্রেপ্তার করেছে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের শিলিগুড়ি থানার পুলিশ। শুক্রবার ঘটনাটি ঘটেছে শিলিগুড়ির 20 নম্বর ওয়ার্ডের দুর্গাদাস কলোনিতে। সম্প্রতি চলতি সপ্তাহে শিলিগুড়ি পুর নিগমের 1 নম্বর ওয়ার্ডের ছেলের হাতে খুন হন মা। এরপর ফের এই ঘটনায় রীতিমতন শোরগোল পড়ে গিয়েছিল। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত ওই বৃদ্ধার নাম মঞ্জু মহন্ত। তাকে খুনের অভিযোগ উঠেছে তার মেজ ছেলে শ্রীকৃষ্ণ মহন্তর বিরুদ্ধে। জানা গিয়েছে, দিন দুপুরে স্থানীয়রা ওই বৃদ্ধার চিৎকার শুনতে পান। এরপর তারা ছুটে আসলে শ্রীকৃষ্ণ জানায় তার মা মারা গিয়েছে। এই কথা বলে সে বাড়ির পেছন দিয়ে পালানোর চেষ্টা করে। বিষয়টি সন্দেহজনক মনে হলে ঘরে ঢুকে প্রতিবেশীরা দেখে বৃদ্ধা মাটিতে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে রয়েছে এবং তার গলায় দড়ি পেঁচানো রয়েছে। এরপর এলাকাবাসীরা ওই ছেলে পালাতে গেলে ধরে ফেলে। তাকে ধরে পুলিশে খবর দেওয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় শিলিগুড়ি থানার পুলিশ। পুলিশ ছেলেকে গ্রেপ্তার করার পাশাপাশি দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়।
কি দেখলেন, কি শুনলেন?
আমি আইসে দেখলাম ও উনি পইরা আছে, মরা মানুষটা, তাজা মানুষটা মরে গেছে গা।
আচ্ছা,
মরে গেছে। ওকে দড়ি দিয়ে পুরা চিপড়ায় মারছে, আগে পুরা গলা চিপড়ে মারছে, মাইরে পুরা মুখ চুকে ঘুষাইছে, তারপরে পুরা গলা দিয়ে গামছানা রশি দিয়ে বাইন দিয়ে পুরা মারছে, দাপড়াইছে, চিল্লা চিলে চিলে করতে। ওরা সব শুনছে, আশেপাশের লোক। ওরা জানে না ওর মাকে আগেও বাইন্দে রাখছে।
উনি কি মানসিক ভারসাম্যহীন?
হ্যাঁ, ও পাগল, মনে করো রাস্তার মধ্যে যা পড়ে থাকে ওগুলা খায় টুকায়।
আচ্ছা, আইসে কি দেখলেন?
ওর মাকে বলতেছে আমি জায়গা বেচবো। ও মরে গেছে, এসে দেখি পুরা গলা পুরা ফুলে গেছে, রক্ত দিয়ে পুরা ব্লাড বাড়া যাচ্ছে।
ঠিক আছে,
না, হাত পা সব খোলা ছিল, ওকে মায়েরা ওরকম করে থুয়ে দিচ্ছে। আমার নাম মনিকা দাস, আমি পাশে, আশেপাশে।
আপনি কে হন? প্রতিবেশী। হ্যাঁ, আচ্ছা, কি শুনলেন আপনি?
নয়ন। ও তো চিৎকার শোনার পরে দরজা ওই তো একটার দিকে হবে, চিৎকার শোনার পরে আমরা ওদিকে যাই স্নান করছি আমি, তখন চিৎকার শুনতেছি।
কখন কখন? হ্যাঁ,
চিৎকার শোনার পরে কাপড় জামা ছাড়লাম, তখন দৌড়ে এসে বললে কি আমার মা মারা গেছে। আমরা কি ব্যাপার, ওর ছেলে যে মারছে, যে মারছে।
কে বললো যে মারছে?
তো আমি বললাম কেন, এখনই তো চিৎকার শুনলাম আমরা, কিসের জন্য মারলি এখন? তো ঘর খুলে দিল, দিয়ে দেখি যে পড়ে আছে, মুখ দিয়ে রক্ত পড়তেছে। রক্ত পড়ার পরে গালে টালে মারছে, ঘুষাইছে। ও রক্তটা ও কি করলো, জামার প্যানের মধ্যে মুছে ফেলে, তোর জামার প্যানের মধ্যে রক্ত তো, বলে কই না তো।
তারপরে কি ওকে আপনারা ধরে রাখছেন?
হ্যাঁ, তারপরে এদিক দিয়ে ভেঙে গেছে, তারপরে ওকে ধরে নিয়ে এসছি আমরা।
পাড়ার লোকরাই ধরছে।
হ্যাঁ, আমি ধরছি।
আচ্ছা,
আমি ধরার পরে বাড়ির দলিল টলিল নিয়ে ভাগতেছিল, ওই দলিল সব কাজে নিয়েছে।
তারপরে পুলিশ
হ্যাঁ, তারপরে পিসি বেটি আসলো, পিসি বেটির থেকেই পুলিশে কল করা হলো।
ওনাকে কি জেলা হাসপাতালে নিয়ে?
হ্যাঁ, নিয়ে গেছে।
হয়, আমি ওনার মেয়ে।
আচ্ছা, ঘটনাটা কি হয়েছে?
আমি তো এসে দেখলাম না।
তো দিদি কিছু জানে না, ফোন করা হয়েছিল, আমরা ফোন করে দিদিকে বলেছি যে তোমার মা নেই, তুমি এখানে আসো তাড়াতাড়ি, ব্যাস এতটুকুই।
কিছুই জানি না আমি।
আর আগে যে দিদি এসেছিল, দিদির ছেলে এখানে পড়ে, ও দিদি ছেলেকে দিতে এসেছিল স্কুলে, তো বলেছে অনেকদিন ধরে মাকে তো দেখতে যাইনি, তাহলে মাকে একটু দেখতে যাই। তো মাকে দেখতে আসছিল, আমার মাকে বলে একটু মাসি, তাহলে মা, ওনার মা বললো যে মা আমাকে একটু চা খাওয়া, চা খাবো। তো চা বানাতে গেল, তো মা আবার চা দিচ্ছে। তো ওনার ভাই যে নেশা করেছিল, উনি কিন্তু উনি দারু খেয়েছিল, তখনকার বললো যে আমি বাড়ি বিক্রি করব, তুই আমাকে হচ্ছে সই দে। তো দিদি বললো মা যতদিন বেঁচে আছে ততদিন বাড়ি বিক্রি করা হবে না। মা পাগল, ছেলে আর হচ্ছে ভাই আছে ওনার আর একটা, উনি পাগল, কিন্তু তাহলে ওরা দুজন কোথায় থাকবে যদি বাড়িটা বিক্রি করে? তার জন্য দিদি এই কথাটাই বললো, বলে দিয়ে দিদি বাড়ি চলে গেছে। তারপরে ওনার মার সাথে মারধর, অত্যাচার, মানসিক অত্যাচার হয়েছে।
সকালে কি নেশাগ্রস্ত অবস্থায় ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেশা অত্যাচার ছিল।
নেশার জায়গায় খুন করা হয়েছে?
নেশা, হ্যাঁ।
ডেলি মারে ওনার।
আর ওনার
সম্পত্তির জন্য কি আপনার মাকে খুন করা হলো?
হ্যাঁ, এটাই হবে, স্বাভাবিক, এটাই দাঁড়াচ্ছে কথা।
পুলিশকে জানিয়েছেন, কি চাইছেন এখন?
কি আচ্ছা,
এখন আর কি যাবো?
সাজা হোক।
হ্যাঁ, আমার ভাই তো, ও তো সাজা চাই আমি, ও শাস্তি যেন পায়, আমি তো এখন এটাই চাবো।
কি নাম আপনার?
আমার নাম রত্না বর্মন।
2টো নাগাদ আমার কাছে খবর আসে যে মাকে মেরে ফেলেছে ছেলে, মানে খুবই ব্রুটালি মেরেছে, বীভৎসভাবে মেরেছে। এক সম্পত্তির জন্য, বাড়িটা যেহেতু বিক্রি করতে চাইছিল, দিদি সিগনেচার করছিল না, দিদি বলেছিল যে আমি যতদিন মা আছেন তারপরে আমি সিগনেচার করে দেবো। ওর একটা হয়তো ভেতরে রাগ ছিল বা কিছু ছিল, খুবই ব্রুটালি মেরেছে মাকে, খুবই ব্রুটালি। এই যে ওর ভাই, ওরা তার মধ্যে এরকম ভাবে অসুস্থ, মাও মানসিকভাবে কিন্তু অসুস্থই ছিলেন, মাঝখানে বাড়ি থেকে চলে গিয়েছিলেন, পাওয়া যাচ্ছিল না।
কখন খবর পেলেন এরকম?
আমার কাছে খবর এসছে 1টা 59 মিনিটে, মানে ফোনটা এসছে, তখন আমি স্কুলে ছিলাম। তারপরে সাথে সাথে আমি শিলিগুড়ি থানায় ফোন করি, আমাদের আইসি সাথে সাথে ব্যবস্থা গ্রহণ করেন এবং আমি ওখান থেকে রওনা হয়ে এখানে পৌঁছতে প্রায় 30-31 মিনিট সময় লেগেছে।
পুলিশ কি এসেছিল বডি?
হ্যাঁ হ্যাঁ, বডি নিয়ে গিয়েছে, আর ওর যে মেরেছে তাকেও নিয়ে গিয়েছে।
কি নাম?
মারা হয়েছে?
প্রথমে মেরেছে হাতে, মুখ, পুরো মুখ ফাটা ছিল এবং একটা সরু ওই যে প্লাস্টিকের রশি এখানে বাইরে টানানো, ওরকম একটা রশি দিয়ে গলায় ফাঁস দিয়ে টেনেছে। খুবই কষ্ট পেয়ে মা ভদ্রমহিলা মারা গেছে, বীভৎসভাবে মারা গেছে।
কি নাম ছিল?
মঞ্জু মহন্ত যিনি মারা গিয়েছেন, আর ওনার ছোট ছেলে যে মেরেছে তার নাম শ্রীকৃষ্ণ মহন্ত ওরফে পাপাই।
আরো কি ছেলেপেলে আছে?
হ্যাঁ, ওরা চার ভাই বোন। বড় দিদি এখানে আছে, ওই আজকে দেখা করতে এসেছিল এবং ওকেই ওর ভাই বলে যে আমাকে লিখে দে বাড়িটা, কিন্তু ও লেখেনি। এই নিয়ে ওদের মধ্যে একটুখানি বাকবিতণ্ডা হয়, বচসাও হয়।
মানে সম্পত্তি নিয়ে কি কোনো?
তারপরে হচ্ছে হ্যাঁ, সম্পত্তি নিয়ে। না, আমাদের তো যা প্রশাসনিকভাবে যা শাস্তি একজন খুনির পাওয়া উচিত, যদি ও খুন করে থাকে, সেটা যদি প্রমাণিত হয়ে যায়, তারপরে যে শাস্তি পাওয়া উচিত তাই যেন পায়, ওদের উপযুক্ত শাস্তি যেন পায়। যে এইভাবে করে মা, মানে যে কোনো মানুষের প্রাণ নিয়ে নেওয়া চারটিখানি কথা না। আর ও আছে, ওকে এখন ওর একটা রেগুলারে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা, সেটা দেখি ওয়ার্ড কমিটি।
হাজবেন্ড কি রয়েছে?
না, গত বছর না, তার আগের বছর 2023-এ মারা গিয়েছে।